আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আপনাদের সবার প্রিয় Kena Kata র পক্ষ থেকে। আশা করি সকলেই ভালো আছেন। খুবই হালকা, খুবই স্ট্যান্ডার্ড, সিম্পল একটি partydress নিয়ে আজকে হাজির হয়েছি, যেটার কালার দুটি কিন্তু খুবই দুর্দান্ত। আর বিশেষভাবে এই ড্রেসের যে কাজের ধরনগুলো, মানে কাজের ওয়ার্কটা কিন্তু খুবই ক্লাসিক গেটআপের পছন্দসই একটি কালেকশন। আর যেটা দুটি কালার আসছে, দুটি কালার, এই কালারটি ধরো যে দুটি কালার আসছে, দুটি কালার কিন্তু অনেক সুন্দর, যেটা হালকা পেস্টের সাথে, আরেকটা হচ্ছে হালকা পিঙ্কিশের মধ্যে। দুটি কালার অনেক দুর্দান্ত, আশা করি আপনাদের ভালো লাগবে। যেটার প্রাইস আমরা দিচ্ছি একদম হাতের নাগালে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। এত সুন্দর ক্লাসিক গেটআপের প্রাইসগুলো আপনারা নিতে পারবেন। এবং এই ড্রেসের দুটি কালার আমরা পর্যায়ক্রমে খুলে দেখাবো। রিকোয়েস্ট থাকবে ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করার জন্য। তো ফার্স্টে যে কালারটা আমরা দেখাবো পেস্টাল গ্রিনের উপরে, অনেক সুন্দর একটি কালার এবং অনেক ডিসেন্ট, যেটার বডির গেট আপটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর। বিশেষ করে এই কোরবানি ঈদে কিন্তু অন্য অন্য ড্রেসের চাইতে এই ধরনের ড্রেসের একটু আলাদা বেশ চাহিদা বেশি থাকবে, যেহেতু হালকা সিম্পল টাইপের partydress. সো আপনারা এই ধরনের ড্রেসগুলো ট্রাই করতে পারেন, যেটা বডি ম্যাটেরিয়াল থেকে শুরু করে যা যা আছে প্রত্যেকটা জিনিসই কিন্তু ভালো লাগবে, একদম স্ট্যান্ডার্ড। আর ম্যাটেরিয়াল যেটা আমি আবারও স্ক্রিনে দেখাই দিচ্ছি, ম্যাটেরিয়ালটা কিন্তু আমার হাতে দেখতে পারবেন, এটা কিন্তু একটু শাইনি সিল্কি টাইপের একটা ফ্যাব্রিক হবে, মানে সিল্ক কটন টাইপের একটা ফ্যাব্রিক। আর যেটার দামান পোষণে যেটা আছে খুব সুন্দর করে প্যানেলটা করা আছে, গলার মধ্যে গলাটা নিয়ে আসো।
খুবই সুন্দর, অনেক সুন্দর একটা।
এটার দামান পোষণটা অনেক সুন্দর একটি গেটআপ পাবেন, যেটা একদমই ডিফারেন্ট, সুন্দর একটু সুতার কাজ করা আছে। পাশাপাশি গলার নেক পোষণটা কিন্তু ভি প্যাটার্নের উপর আছে, যেটা টোটাল ডিজাইনটা কিন্তু অনেক ডিফারেন্ট। এবং বিশেষ করে এই ড্রেসের দোপাট্টার আকর্ষণটা কিন্তু মেইন আকর্ষণ, অনেক ডিফারেন্ট একটি দোপাট্টা, যেটা একদম পিওর পিওর জর্জেটের উপর কিন্তু এই দোপাট্টা থাকবে, একদম সফট এবং হালকা, পছন্দসই একটি কালেকশন। এবং স্লিভসের যে গেট আপটা দেখতে পাচ্ছেন, পুরোটা স্লিভ জুড়ে কিন্তু এই ধরনের সুতার কাজগুলো পাবেন, যেটা পুরোটা পুরোটা জুড়ে কিন্তু স্লিভসের কাজগুলো থাকতেছে। স্লিভসটা দেখায় দাও, পুরোটা design জুড়ে কিন্তু এইরকম কাজগুলো পাবেন, যেটা পুরোটা স্লিভস। এবং আমরা চলে যাচ্ছি এটার প্যান্টের ম্যাচিংটা কি আছে, কন্ট্রাস্ট ম্যাচিং এর উপর থাকবে। প্যান্টের ম্যাচিংটা থাকবে একদম সলিড ম্যাচিং এর উপর, কেমন। আর এর পাশাপাশি এই ড্রেসের যে মূল আকর্ষণ যেটা থাকবে, এটা হচ্ছে দোপাট্টা, যেটা সম্পূর্ণরূপে একদম পিওর গেটআপের একটা দোপাট্টা, যেটা ম্যাটেরিয়ালটা সম্পূর্ণরূপে পিওরের উপর থাকবে। অনেক বেশি সুন্দর দোপাট্টাগুলো, পুরো তোর দোপাট্টা কিন্তু এরকম করে কাটোটা প্যানেল থাকবে, সিকোয়েন্স ওয়ার্ক থাকবে। পাশাপাশি এইখানে কিন্তু যে বুটো বুটো ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, একটু বেশি ভালো লাগতেছে। আর সবচেয়ে স্পেশাল হচ্ছে ড্রেসের ম্যাটেরিয়ালটা, দোপাট্টার ম্যাটেরিয়াল কিন্তু একদমই হালকা সফট। তো ডিজাইনটি সেট করে দিব, যেহেতু কোরবানি চলে আসছে, ওই রকম ভারী ড্রেস কিন্তু এই ঈদে কিন্তু চাহিদা একটু তুলনামূলক কম থাকে, সেক্ষেত্রে এই ধরনের হালকা সিরিজের ড্রেসগুলো কিন্তু একটু বেশি ভালো লাগে, যেটা যে কোনো ভালো একটা টেলার দিয়ে মেক করলে কিন্তু ড্রেসগুলো একটু বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। এত সুন্দর গেট আপের ড্রেস, প্রাইস কিন্তু উনিশশো পঞ্চাশ থাকতেছে। আর যারা পাইকারি আমাদের থেকে প্রোডাক্টগুলো নিচ্ছেন, এই প্রোডাক্টগুলো ছয় পিসের সেট নিলে আপনার পাইকারি দামে ইনশাআল্লাহ নিতে পারবেন। তো আমরা সেকেন্ড কালারে চলে যাব। একইভাবে সেকেন্ড কালারের ম্যাটেরিয়ালটা সেম থাকবে, যেটা একটু সিল্কি ধাঁচের কটন, একটা কালার আমাকে দাও। ম্যাটেরিয়ালটা যথারীতি একই ম্যাটেরিয়াল থাকবে, যেটা সিল্কি ধরনের একটা কটন, যেটা একদম সফট থাকবে, যেটা অনেক কমফোর্টেবল থাকবে। যেহেতু গরম, এখন তো প্রচন্ড গরম, আর এই গরমে কিন্তু এই ধরনের সফট ফ্যাব্রিকগুলো কিন্তু একটু কমফোর্টেবল হবে বেশি। এবং ভি কাটের গলাটা দেখতে পাচ্ছেন। আর পিওরের যে দোপাট্টা যেটা আছে, দোপাট্টাটা কিন্তু আসলেই বেশি সুন্দর। দেখেন দোপাট্টার ম্যাটেরিয়ালটা কি একদম কাট আউট করা থাকবে, পুরোটা কিন্তু একদম সফট একটা ফ্যাব্রিক থাকবে। পছন্দসই একদম নতুন ডিফারেন্ট টেস্টের কালেকশন, যার যত পিস খুশি লাগে নিতে পারবেন। প্রাইস কিন্তু একই। এবং এইটার দোপাট্টা আমরা একটু দেখিয়ে দিব। পুরোটা দোপাট্টা একটু উঁচু করে ধরো, পুরোটা দোপাট্টা তুমি ধরো, পুরোটা দোপাট্টা কিন্তু ঠিক এই রকম ভাবে যে দুপাশে কিন্তু কাটওয়ার্টের ডিজাইনগুলো থাকতেছে, কেমন বেশ বড়, যথেষ্ট লম্বা চওড়া, এবং এইরকম ভাবে কিন্তু কাটওয়ার্টের প্যানেল পুরোটা দোপাট্টা দুপাশে কিন্তু থাকতেছে। নিশ্চিন্তে নিতে পারেন, যারা একটু গেটাফুল দোপাট্টা ড্রেস পছন্দ করেন ট্রাই করতে পারেন আমাদের ডিজাইনগুলো। আর পাশাপাশি এই ড্রেস যেটার প্রাইস আমরা উনিশশো পঞ্চাশে দিচ্ছি, আপনারা চাইলে যে কেউ ওই প্রাইসটা আপনারা নিতে পারেন। পাইকারি যারা নেবেন যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে, পাইকারি দামটা আমরা স্ক্রিনে নাম্বার আছে সে নাম্বার থেকে জেনে নেবেন। খুবই গেটাফুল এই ডিজাইনটি পছন্দসই, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। তো আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ আবার নতুন design নতুন কালেকশন নিয়ে হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।